Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি, কালকে থেকে দোকানে যাব। আর প্রচণ্ড গরম শুনছি তো আজকে আজকে ঝড় বৃষ্টি হবে, কই কিছুই নাই, এখনো গরম রোদে ফেটে যাচ্ছে। হ্যাঁ, তা আজকে মেনুতে চলে এসেছি। মেনু হচ্ছে এই দেখো পটল আর আলু টমেটো দিয়ে, আর এই যে মাছের ঝোল করবো। এই দেখো মাছ ফ্রিজে ছিল, আমি বের করে রেখেছি। আর এই যে এখানে উচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ হবে। আর ভাত আমার হচ্ছে, ভাতটা ফুটছে। এই করবো আজকে, ঢাকনাটা দিয়ে দিই, দুটো সিটি মারলেই উচ্ছে আলু সিদ্ধটা আমার হয়ে যাবে। ওই জন্য আজকে মেনু এই করব। আর কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই রান্না অর্ধেক হয়েছে বলতো, ভাত আর উচ্ছে সিদ্ধটা হয়েছে প্রেসার কুকারে। আর এখন মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে আসলাম। আর এই দেখো সকালে ছাতু নিয়ে বসে পড়েছি, এক গ্লাস ছাতু খাচ্ছি, গ্লাস না মগ। ঠান্ডা জল দিয়ে ছাতু খেতে যা লাগে না বন্ধুরা, হেভি লাগে, পুরো গলা টলা পুরো ঠান্ডা হয়ে যায়। তোমার দাদাভাই দেখো বিল করছে, এই বিল না জমা দেওয়া পর্যন্ত আমরা টাকা পাবো না। বিল যেহেতু সব ঘরে ঘরে, কিছু ঘরে ঘরে আমাদের বিল সিস্টেম, বিল দিতে হয়, তাহলেই টাকা আসবে। তখন অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, বিল জমা দেবে তারপর। ভিডিওটা দেখো, তারপর রান্নার দিকে যাব, রান্না যাওয়া হবে, এই যে ওই সব ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতে এই যে চলে এসেছি রান্নার দিকে। দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, আর এদিকে তরকারিগুলো কেটে নিয়েছি। আজকে পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে মাছটা ভাজা করব আর এটাতে তরকারি বসিয়ে দেবো। ভাত আমি ওপর দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধটা হয়ে গেছে। এই দেখো জিরা ফোড়ন দিয়ে আলু পটলটা দিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। কারা কারা আলু পটল দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও কিন্তু। এই দেখো জিরা, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এই যে সব আমার এই বাটা বানিয়ে রাখি। এই দেখো জিরা আদা বাটা, আর মাছ এটাতে ভাজা হচ্ছে কিছুটা, আর কিছুটা ভেজে নিয়েছি। এই পটল হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি মশলাটা কষাচ্ছি। জিরা আদা বাটা দিয়ে ঝোলটা করলে বেশি ভালো লাগে, তাই জিরা আদা বাটা দিয়েই করছি মাছের ঝোল। হ্যাঁ, এই দেখো মাছগুলো সব দিয়ে দিলাম, এখন দিয়ে দিয়েছি। এই যে এখনো খুন্তির উপরে রয়েছে, এটাতে দিয়ে একটু ডুবি ডুবি দিই, যেহেতু মাছের ঝোল পাতলা হবে।
আর এই দেখো উচ্ছে আলুটা চটকিয়ে নিচ্ছি, উচ্ছে আলু সিদ্ধ দিয়ে। খেতে বসে পড়েছি। আজকে যেহেতু সকালে কিছু খাওয়া হয়নি, ছেলেও কিছু খায়নি আজকে। তোমার দাদাভাই একটা কেক খেয়েছে, আমি একটু ছাতু খেয়েছি, আর ছেলে আজকে না খেয়ে রয়েছে, হিটকিয়ে রয়েছে, খায়নি। এই যে মাছের ঝোলটা করে নিয়ে আসলাম, পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এই দেখো শসা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার কালকের এটা ডাল, আর এটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ। ওইটা কালকের একটু ভেন্ডি চচ্চড়িও রয়ে গেছে, মানে পোস্ত। আজকের এই এই করেছি, উচ্ছে আলু সিদ্ধ আর মাছের ঝোল করেছি আজকে, আর কিছু করবো না। এখন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এতক্ষণ শুয়েছিলাম, গরমে তো কিছু ভালো লাগছে না, শুতে শুয়েও মানে শরীর ঘামিয়ে টামিয়ে যাচ্ছি। বিকালবেলা গা ধুতে হচ্ছে, আবার রাত্রে শোয়ার সময় গা ধুয়ে তারপর শুচ্ছি, মানে এরকম পরিস্থিতি। আজকে বলে ঝড় বৃষ্টি হওয়ার কথা, কই রবিবারে ঝড় বৃষ্টি একদম ঢেলে দিচ্ছে, যেন কিছুই না, রোদ একদম ফেটে পড়ছে গরমে, বিরক্তি লেগে যাচ্ছে। এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। কালকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি দোকানেও যেতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.